সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে তাওহীদ বার্ড হাউসের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের খামারে কিছু রানিং বাজরিগর পাখি বিক্রি করা হবে। আমি আপনাদেরকে পাখিগুলো দেখাই। এখানে একজোড়া খুব সুন্দর বাজরিগর পাখি আছে, খুব সুন্দর কালার, আমার অনেক পছন্দের একটা জোড়া। এটা কিছুদিন আগে বাচ্চা করেছে, এখন আবার ডিমে চলে আসছে, অল্প দিনের ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। অনেক পাখি আছে এই জায়গায়, যার যেটা ভালো লাগে। এই জোড়াটা অনেক সুন্দর। ফিমেলটা লাল চোখের ক্রিমিনো, মেলটা গ্রিন ক্লাসিক। একটা ডিম দিয়েছে, কিছুদিন আগে বাচ্চা সরানো হয়েছে, এখন আবার ডিম দিয়ে দিয়েছে। এই খামারে প্রতিটা পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। এই জোড়াটাও অনেক কালারফুল পাখি, খুব সুন্দর দেখতে। এটার ভিতর অনেকগুলো বাচ্চা আছে, বাচ্চা সহ কেউ নিয়ে পালতে পারেন, খুব সুন্দর। এই যে 4-5টা বাচ্চা আছে। আমাদের এখানে খামারে বাচ্চাগুলো এক এক, যেমন এভারেজে একটা হাঁড়িতে 2টা বাচ্চা, একটা হাঁড়িতে 3-5টা বাচ্চা, তখন এভারেজে 3টা 4টা করে বাচ্চা দিয়ে দেওয়া হয়। তো এই জন্য আপনার এক এক মিউটেশনের কাছে মানে আর একটা মিউটেশনের বাচ্চা চলে যায়। এই জোড়াটা অনেক সুন্দর। এটারও এই কিছুদিন আগে বাচ্চা সরানো হয়েছে, এখন আবার ডিম দিয়ে দিয়েছে। এখানে কোনো পাখিতে ডিম পাড়তে সময় নেয় না, বাচ্চা সরানোর সাথে সাথে, অথবা অনেক পাখি আছে এমন যে বাচ্চা থাকতেই আবার ডিম দিয়ে দেয়। খুব ভালো ডিম বাচ্চা করে সব পাখিগুলো। কেউ যদি খামার করার উদ্দেশ্য থাকে আপনারা চাইলে নিতে পারেন। খুব ভালো হবে।
এই জোড়াটা একটা ডিম দিয়ে দিয়েছে, 3-4 বার বাচ্চা করেছে। এটা অনেকের এই কালারটা ভালো লাগে, যার ভালো লাগে সে নিতে পারেন। সেম কালার দুইটা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন। অনেকগুলো পাখি সেল দেওয়া হবে। এখানে আছে এক জোড়া ডিম দিবে, বাচ্চা সরানো হয়েছে কিছুদিন আগে, এখন আবার ডিমে চলে আসছে। আশা করি শীঘ্রই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই পাখিটারও বাচ্চা সরানো হয়েছে, কি এই 2 দিন হয় বাচ্চা সরানো হয়েছে, এখন আবার ডিম পারবে। খুব সুন্দর দেখতে, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। প্রতিটা পাখি খুব ভালোভাবে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু বুঝতে পারতেছেন আপনারা।
মামুনি।
এই জায়গায় একজোড়া রেইনবো বাজরিগর বাচ্চা সরানো হয়েছে, এখন আবার দুইটা ডিম দিয়ে দিয়েছে, আরো ডিম দিবে। 5টা থেকে 7টা ডিম পারে। খুব সুন্দর কালারফুল।
হুম।
যে কেউ বাসায় এসে দেখে বুঝে তারপরে পাখি নিতে পারবেন, অথবা আপনারা যদি ডেলিভারি চান সেটাও দেয়া যাবে। বাসের মাধ্যমে, লঞ্চের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। বেবি সহ পাখিগুলো হাঁড়ির সাথে দিয়ে দেওয়া হবে। এখানে এক জোড়া পাখি আছে, এটারও বাচ্চা সরানো হয়েছে কিছুদিন আগে, এখন আবার ডিম দিয়েছে। রেইনবো মুভ, এটা মেল উপরেরটা।
খুব সুন্দর কালার, জানি না কতটা বুঝতে পারতেছেন আপনারা ভিডিওতে। এখানে খুব ছোট বাচ্চা, দুইটা ফুটেছে, আশা করি বাকি ডিমগুলো ইনশাল্লাহ ফুটবে। ছেলেটা পাইট মিউটেশনের, মেয়েটা ক্রিমিনো। আপনারা বাসায় এসে দেখে তারপরে নিতে পারেন। ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে না নেবেন, কোনো সমস্যা নেই। এই জোড়াটা খুব ভালো ডিম বাচ্চা করে। বেবি সরানো হয়েছে, এখন আবার ডিমে চলে আসছে, ডিম দিয়ে দেবে, শীঘ্রই ডিম দিয়ে দেবে। এটা মেল, ভিতরে যেটা আছে এটা ফিমেল। তারপর এখানে আছে একজোড়া অনেক সুন্দর একজোড়া পাখি, চোখ জুড়িয়ে যায়। এটারও সম্ভবত তিনটা বাচ্চা, দুইটা বা তিনটা বাচ্চা ফুটেছে, বাকি ডিমগুলো ফুটবে ইনশাল্লাহ। এই জোড়াটা আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, খুব সুন্দর। লাগলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এখানে আছে একজোড়া অ্যালবিনো এবং কালো চোখের লুটিনো, লুটিনো না ঠিক, কালো চোখের হলুদ ডিএফ। এগুলো চাইলে নিতে পারেন। এখানে আছে একজোড়া রেইনবো কালারফুল পাখি, কিছুদিন আগে বেবি সরানো হয়েছে। ও সরি, এটা বেবি বড় হয়ে গেছে।
দুইটা অ্যালবিনো, একটা রেইনবো। আগেই বলেছিলাম আমাদের খামারে বাচ্চা এদিক ওদিক করে দেওয়া হয়, এই কারণে এক এক মিউটেশনের বাচ্চা আর এক মিউটেশনের কাছে চলে যায়। এখানে কিছু বাচ্চা বড় হয়ে গিয়েছিল, বাচ্চাগুলো সরানো হয়েছে, সেলফিট হয়ে গেছে। বাকি দুইটা বাচ্চা এখনো ছোট আছে, বাবা মার সাথে রেখে দেওয়া হয়েছে। এই জোড়াটা চাইলে নিতে পারেন, দুইটা বেবি সহ, অ্যালবিনো এবং লুটিনো। সুন্দর কার। এখানেও রেইনবো এবং নর্মাল বাজরিগর ক্লাসিক, কিন্তু খুব সুন্দর কালারফুল জোড়া দেওয়া হয়েছে। বাচ্চা দুটো অনেক সুন্দর এসেছে। জোড়া বাচ্চা বড় হয়ে গেছে প্রায়, টেম সাইজ। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। খুব সুন্দর বেবি দুইটা। এটা মেল রেইনবো। এখানে একটা জোড়া আছে অনেক সুন্দর, এটা পাঁচটা ডিম দিয়েছে, সম্ভব ডিম দিয়েছে পাঁচটা। কিছুদিন আগে বেবি সরানো হয়েছে, কন্টিনিউ ডিম বাচ্চা করে, যে পাঁচটা ডিম দিয়েছে, আরও দিতে পারে। খুব সুন্দর, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, খুব সুন্দর কালারফুল। এখানে কিছু বেবি আছে বিক্রি করার মতো, রেইনবো, ক্লাসিক, পাইট সব মিলানো। 1.5 থেকে 3 মাসের মতো বয়স হবে এদের। বিভিন্ন কালারের খুব সুন্দর কালারফুল বাচ্চা। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আশা করি আমাদের আইডিটি ফলো করে রাখবেন এবং আমাদের পেজের নাম তাওহিদ বার্ড হাউস 2, এটাও ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের সব ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন।
এখানে সম্ভবত 30 থেকে 40 পিস বেবি আছে। পাইকারি এবং খুচরা যে যেভাবে নিতে চান দেয়া যাবে। প্রতিটা পাখি সুস্থ এবং অ্যাক্টিভ, দেখে শুনে বুঝে তারপরে নিতে পারেন, দেখে বুঝে, অথবা ডেলিভারিতেও দেওয়া যাবে। দূর থেকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে বাসে অথবা লঞ্চে ডেলিভারি দেওয়া যাবে। আমাদের ঠিকানাটা হচ্ছে বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ডের পাশের রোডে, ফিশারি রোড, আল্লাহর দান মসজিদের একটু সামনে, পালবাড়ির মোড়। যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে আসবে। বাস স্ট্যান্ড থেকে 25 থেকে 30 টাকা ভাড়া লাগতে পারে এরকম। আর হুন্ডায় আসতে চাইলে আপনারা 5 মিনিট অথবা 3 মিনিট সময় লাগতে পারে। এখানে কিছু লুটিনো এবং অ্যালবিনো বেবি আছে। এখানেও 1.5 থেকে 3 মাসের বেবি, একটা দুইটা ক্রিমিনো আছে হয়তো। ভিতর থেকে দেখাই, এই যে খুব সুন্দর পাখিগুলো, পিওর লুটিনো অ্যালবিনো। খুচরা এবং পাইকারি বিক্রি করা হবে। আপনারা যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম বার্ডস লাভার ইন বরিশাল। আবারও বলছি, বার্ডস লাভার ইন বরিশাল। বাংলায় লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।